নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দুধ চিতই পিঠা। আর কোনো রকম চালের গুঁড়ো, সুজি, ময়দা ছাড়াই আজকে আমি পিঠাটা তৈরি করে দেখাবো, একদম নরম তুলতুলে রসালো দুধ চিতই পিঠা। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পিঠাটা কতটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা কড়ার মধ্যে দিয়ে দেব 1.5 কেজি মতো গরুর দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড মিল্কও নিতে পারো। এখন দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। 1.5 কিলো দুধের মধ্যে আমরা দিয়ে দেব 500 গ্রাম খেজুরের গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও পিঠাটা বানাতে পারো। তো গুড় দিলে এই পিঠাটা খেতে বেশি টেস্ট হয়। গুড় দিয়ে খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে। বন্ধুরা, দুধটা যত ভালো জাল করবে, মানে একটু সময় নিয়ে জাল করবে, পিঠাগুলো তত খেতে বেশি টেস্টি হবে আর ভিজবে ভালো। এবার একটা বাটির মধ্যে এখান থেকে আমি অল্প একটু দুধ আলাদা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে এই দুধের সাথে গুলে নিতে হবে। সম্পূর্ণ দুধটাই যদি এই গুঁড়ো দুধটা দেওয়া হয় দলা বেঁধে যেতে পারে, এর জন্য আমি আলাদা করে গুলে তারপরে এর মধ্যে দিয়ে দেব। তো খুব ভালো করে গুলে নিয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব স্বাদ বুঝে লবণ। লবণটা দিলে মিষ্টির টেস্টটা খুব ভালো হয়। তো লবণ দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ হাই ফ্লেমে আমি বেশ ভালো করে জাল করে নিয়েছি দুধটা। পিঠের দুধ যদি ভালো জাল না হয় তাহলে পিঠা খেতে কিন্তু পানসে লাগে। এর জন্য দুধটা অবশ্যই খুব ভালো করে জাল করে নিতে হবে। এখানে আমি 500 গ্রাম আতপ চাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে চালটা একেবারে ভিজে গেছে। তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু ভিজে নরম হয়ে গেছে। বন্ধুরা, এবার নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমি অল্প অল্প করে চাল দিয়ে দেবো। চালে যে জল আছে এই জলটা যেন না যায়, জলটা আমি আগে থেকে ঝরিয়ে রেখেছি, জল কিন্তু একটু এর মধ্যে নেই। তো আমি চাল দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। তো গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি পরিমাণে দেবে না। এবার এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ যে চালটা একেবারে পেস্ট হয়ে একটা আঠালো ভাব হয়ে গেছে। এবার এটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নেব।
দু তিনবার করে আমি চালগুলোকে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এবার ব্যাটারটাকে এইভাবে লবণের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ অনেকটা ঘন রয়েছে, এত ঘন থাকলে কিন্তু আমাদের পিঠা কোনোদিনই হবে না। তো এটাকে পাতলা করে নিতে হবে। এখানে আমি অল্প অল্প গরম জল মিশিয়ে ব্যাটারটাকে আরও পাতলা করে নেব। বন্ধুরা, তোমরা এইভাবে খুব সহজে বাড়িতে মিক্সিতে করে চাল বেটে পিঠা তৈরি করতে পারবে। চিতই পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। চালের গুঁড়ো কিনে আনারও দরকার নেই বা সুজি ময়দা কিছুর দরকার হবে না। শুধু চাল আগে থেকে একটু ভিজিয়ে রেখে তারপরে মিক্সিতে করে বেটে নিয়ে চিতই পিঠে বানাতে পারবে। একদম কিন্তু ঢেকিতে কোটা চালের পিঠার মতোই হবে। দেখতেই পাচ্ছ এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি একটা ননস্টিক ছাঁচ নিয়েছি, এই ছাঁচের মধ্যে একটু তেল ব্রাশ করে দেব। আমি আগে থেকে জল আর তেল মিশিয়ে রেখেছিলাম, তো একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার আমি পিঠাগুলো দিয়ে দেব। প্রথমবারে পিঠাটা নাও হতে পারে, কোনো টেনশন নেই, পরের বার থেকে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখা যায় যে চিতই পিঠা তৈরি করতে গেলে প্রথমবারের পিঠা কিন্তু ঠিকঠাক হয় না, তো চিন্তা করবেন না, পরের বার একদমই ঠিক হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এবার ঢাকনাটা খুলে নেব। পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর ফুলে গেছে, দেখতেই পাচ্ছ, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি ছাঁচ থেকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আর কতটা জালিদার হয়েছে। আমি একটা পিঠা তোমাদের ভেঙেও দেখাবো। তো প্রথমবারে পিঠা আমাদের হয়ে গেছে। একইভাবে আমরা আরও কিছু পিঠা তৈরি করে নেব। তো ব্যাটারটা ঠিক কেমন পাতলা রয়েছে নিশ্চয়ই তোমরা দেখলে বুঝতে পারছো। এরকমই পাতলা ব্যাটার রাখতে হবে। যত মোটা ব্যাটার রাখবে তত কিন্তু পিঠাগুলো শক্ত হবে। তো আমি এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, ঠিক এরকমটাই ব্যাটার তৈরি করে নিতে হবে তোমাদের। তো আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, সরাসরি কিন্তু দুধের মধ্যে এটা গরম গরম পিঠাগুলোই দিয়ে দিতে হবে, একটুও দেরি করলে হবে না। গরম দুধ আর গরম পিঠা দিলেই কিন্তু সাথে সাথে একদম ভিজে যাবে, মানে একদম দুধগুলো পিঠার ভেতরে ঢুকে যাবে।
আর বন্ধুরা, একইভাবে আমি সমস্ত পিঠাগুলো বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে, কতটা ফুলকো হয়েছে। একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, চালটা যখন পেস্ট করবে মিক্সিতে দিয়ে তখন কিন্তু অবশ্যই গরম জল দিয়ে পেস্ট করবে। উষ্ণ গরমের একটু বেশি গরম দিয়েই পেস্ট করতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো এরকম ফুলবে না। আমি তোমাদের একটা পিঠা দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। একটা পিঠা তোমাদের কাছ থেকে দেখাচ্ছি যে এটা ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। এরকম পিঠা কিন্তু দুধে ভেজালে দারুণভাবে ভিজে যায়। এই দেখো, পুরো পিঠাটাই কিন্তু জালিদার হয়েছে। তো বন্ধুরা, সমস্ত পিঠাগুলো আমি দুধের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো দুধের মধ্যে ভিজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, 30 থেকে 40 মিনিটের মধ্যেই দেখবে যে পিঠাগুলো ভিজে একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আধ ঘন্টার জন্য। তো বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর পিঠাগুলো ফুলে কিন্তু দেখো ডবল হয়ে গেছে। এখন আমি একটা থালার মধ্যে পিঠা নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এ দেখো, মাত্র 30 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাটা ভিজে একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। একটা পিঠে আমি তোমাদের কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ যে ভেতরটা কতটা রসালো হয়েছে। এই দেখো কতটা জালিদার আর কতটা রসালো হয়েছে। আমি তোমাদের একটা পিঠা কাছ থেকে ভেঙেও দেখাচ্ছি। এই দেখো, আমি এই পিঠাটা তোমাদের ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের পিঠার রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।